জয় ভোলে বাবার জয়। আমাদের হরিণডাঙ্গা তথা নদিয়া হাঁসখালি হরিণডাঙ্গার Charak কমিটির সদস্যরা তাদের ভোলে বাবার ভোলে বাবা উপলক্ষে তারা যে এই কর্মটা করছে, এই কর্মটা তাদের ভোলে বাবার উদ্দেশ্যেই। তাদের ভোলে বাবার স্নান করার জল আসার জন্য তারা এই প্রখর রোদের মধ্যে তারা এই কাজ করছে।
হয় হ্যাঁ,
প্রথমে দেখলেন আমাদের একটা দাদা, তারপরে ভাইপো, তারপরে এখানে আরও দাদারা আছেন। তারা এই ভোলে বাবার মহৎ Charak উৎসব উপলক্ষে তারা এই মহৎ কাজে ব্যতিব্যস্ত হয়ে পড়েছে। এখানে দেখতে পাচ্ছি আমাদের মাস্টার মশাই, তারপরে এই প্রখর রোদের মধ্যে আমাদের আর এক দাদা, সেও খুবই পরিশ্রম করছে দেখতে পাচ্ছি। শুধুমাত্র আমাদের এই হরিণডাঙ্গার ঐতিহ্য প্রতি বছরের ন্যায় বড় Charak উৎসবের যেই বড় মেলা, সেই মেলার মেলার উৎসবের জন্য তারা এই প্রখর গরমের মধ্যে তারা এই চৈত্র মাসের এত প্রখর গরমে তারা এই জঞ্জাল সাফ করে তারা ড্রেন তৈরি করছে জল আনার জন্য। আপনারা যে যেখানেই আছেন তারা এদেরকে একটু আশীর্বাদ করবেন যেন তাদের মঙ্গল হয়।
আর অল্প একটু আছে রে, আগুয়ে আয়। এই আয় আয় আয়, তাড়াতাড়ি চলে আয়।
এই চৈত্র মাসের প্রখর রোদের মধ্যে বৈশাখ মাসে এই সময়টায় আমাদের এখানকার যে পুকুর পুকুর ঘাটগুলো থাকে, এই পুকুরগুলো আগে আগের দিনে অনেক জল থাকতো, কিন্তু এখনকার দিনে এই পুকুরগুলো চৈত্র মাসের আগায় চৈত্র মাস আসার আগেই শুকিয়ে যায়।
দে গরম একটু সাইড দাও,
তাই সেই পুকুরে জল আনার জন্য আমাদের হরিণডাঙ্গার Charak কমিটির সদস্যরা সব এই প্রখর গরমের ভেতর তারা তাদের কর্মে লেগে গেছে যেন জল নিয়ে আসতে পারে। তারা জল নিয়ে এসে ভোলে বাবার ভোলে বাবার যে স্নান করানোর জলটা, সেই জলটা এখান দিয়ে তাদের আনার জন্য, পুকুর ভরার জন্য, সেখান থেকে যে জল জলটা আসবে সেই জলটা আসার জন্যই তারা এত প্রখর গরমের ভিতর তারা কাজ করছে।
গ্রুপে চলে যাবে এটা।
আপনারা আশীর্বাদ করবেন যেন এই Charak কমিটির সদস্যর আরও মঙ্গল হয়।